Vellore এ যখন গিয়েছিলাম আমরা একসাথে তিরুপতি দর্শনটাও করে এসেছিলাম। তো সেই কারণে একদম ভোরবেলায় আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম 5টার সময়। পুরো অন্ধকার চারিদিকটা দেখো, দেখলে বুঝতে পারবে। তারপর আমরা প্রথমে কাটপাটি স্টেশন আসি, সেখান থেকে ট্রেন ধরে তিরুপতিতে যাই। তো পরপর তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। আর যেহেতু আমার বাবা যায়নি, কারণ বাবার আজকে ছিল ডাক্তার দেখানো, আর তার সাথে বাবা এর আগে গিয়েছিল তিরুপতিতে, তো বাবা সেই কারণেই বলেছিল আমাদের দুজনকে ঘুরে আসতে। আর সেটা ভেবে হট করে বেরিয়ে পড়লাম। সবে ভোরটা হচ্ছে, আর এই ছিল আমাদের ট্রেন। এই ট্রেনে করেই আমরা তিরুপতিতে যাব। ট্রেনটা পুরো ফাঁকা ফাঁকা গিয়েছিল আর অনেকটা ধীরে ধীরে আস্তে আস্তে গিয়েছিল। তো দীর্ঘ 2.5 ঘন্টা ট্রেন জার্নি করে ঘুমোতে ঘুমোতে আমরা তিরুপতি স্টেশনে নেমেছিলাম। তখন প্রায় 10টা মতো বাজে, যেহেতু ট্রেনটা লেট করেই ঢুকেছিল। পর একটা বাসে করে আমাদেরকে tirumala যেতে হবে। আমরা তিরুপতিতে আছি, কিন্তু যেখানে যাব ওটা tirumala. তো বাসটা খুবই সুন্দর ছিল আর এসি বাস ছিল। তো যেতে তো খুবই মজা লাগছিল আমার বরের কিন্তু একদমই না, কারণ আমার বর বাস জার্নি করতে পারে না, বমি করতে করতে অবস্থা খারাপ। আমার ভালোই লাগে। আর পাহাড়টা পুরো মানে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় নাগরদোলনা চড়ানোর মতো করে নিয়ে যাচ্ছিল। তবে ওপর থেকে নিচটা জাস্ট অসাধারণ লাগছিল, মানে এতটাই সুন্দর বলে বোঝানো যায় না। আর পাহাড় অবশ্যই সব সময়ের জন্য সুন্দর। তো কিছুক্ষণ বলতে আমরা 40 মিনিট বাস জার্নি করে তারপর এখানে নামিয়ে দেয় আমাদের। এখানে দেখো কত সুন্দর সব মন্দিরের জিনিসপত্র এখানে রাখা আছে। আর এখান থেকে একটা বাস যায়, যেটা হলো এখানকারই যে ফ্রিতে বাস জার্নি। তো এই বাসটা করে একদম লাস্টে নামিয়ে দেয়। তো যেহেতু আমরা এখানকার ভাষা কিছু বুঝি না, আর এখানে হলো হিন্দিটাও কেউ বোঝার চেষ্টা করে না, অনেক কষ্ট করে আমরা এখানে এসে নেমেছি। নামার পরে একটা জায়গায় এখানটায় দাঁড়ালাম, দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছি যে কোথায় যাব, কি করব। তো যাই হোক, দুজন মিলে অনেক কষ্টে সৃষ্টে বুঝলাম যে এখানে খাবার দেয় দুপুরে, সকালে এবং রাতে। তো যাই হোক, দুপুরের প্রসাদটা আমরা পেলাম। এরপর আমরা মেন মন্দিরের দিকে রওনা হলাম, কারণ আমাদের হাতে রয়েছে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা। তার মধ্যে আমাদের মেন মন্দির দর্শন করতে হবে এবং বাসে করে রওনা করতে হবে। এটা ছিল মেন মন্দির। আর এই মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারিনি, কারণ এই মন্দিরের ভেতরে ঢুকতে গেলে আমাদেরকে আগের দিন রাত থেকে লাইন দিতে হবে, তো সেটা সম্ভব হয়নি। তারপর আমরা মন্দির দর্শন করে আবার বেরিয়ে পড়লাম বাসে করে স্টেশনে আসার জন্যে। যাওয়ার সময় যেমন খুব সুন্দর লাগছিল রাস্তাটা, আসার সময়ও ঠিক একই রকম সুন্দর। তো এই সৌন্দর্য দেখতে দেখতেই আমরা নিচের দিকে নামছিলাম। আর হঠাৎ করে একটা ঝর্ণা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল ঝর্ণাটা। ঝর্ণাটা খুবই ছোটোর মধ্যে, কারণ এখানে বৃষ্টি হলেই একমাত্র ঝর্ণাটা হয়। উপরে হালকা বৃষ্টি হয়েছিল, সেই জন্য ঝর্ণাটা দেখা গেল। আর আস্তে আস্তে আমরা নিচে নেমেও আসলাম। এসে আমরা মোটামুটি ভীষণ দৌড়োদৌড়ি করে ট্রেনটা ধরেছি, কারণ আমাদের হাতে মাত্র কয়েক মিনিটই বাকি ছিল। তো যাই হোক, ট্রেনটা পেয়ে গেছিলাম। আর এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়টাতেই কিন্তু আমরা উঠেছিলাম। আসার পথে আমরা এখান থেকে একটু সামোসা নিয়েছিলাম, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে, চলো টাটা।